কৃষ্ণ। নিউ ইয়র্ক মন্দিরে সেই সময় ওই নিউ ইয়র্ক টেম্পলের প্রেসিডেন্ট ছিলেন ভবানন্দ স্বামী মহারাজ। তো ভবানন্দ স্বামী মহারাজ কি করেছিলেন, তিনি একটা নতুন প্রিচিংয়ের একটা পদ্ধতি স্টার্ট করেছিলেন যে নিউ ইয়র্কের ব্রডওয়ের বলে একটা জায়গা ছিল। তো ওখানে জেনারেলি নিউ ইয়র্ক মানে কি, মানে জেনারেলি পাশ্চাত্য দেশ বা এখনও ভারতবর্ষেও সেটা মেট্রোপলিটন সিটি বা এই যেগুলোতে দেখা যায় যে রাত যত বাড়ে তত মানুষ ঘুরতে বেরোয়, অর্থাৎ তত মানুষ শহরে ভিড় বাড়ে, হ্যাঁ কি না? মানে তারা দিনের বেলাটা ঘুমায়, রাত্রে ভিড় বাড়ে। তো সেইটাই সেই কলির এই দুর্দশাগ্রস্ত অবস্থা দেখে ভবানন্দ স্বামী মহারাজ একটা পিচিংয়ের স্টাইল করলেন কি আমরা রাত্রে ব্রডওয়েরে রাত্রে সংকীর্তন আন্দোলনে বা সংকীর্তনের ব্যবস্থা করতেন। তো ভক্তরা কি করতো, ব্রডওয়েরে সারা রাত ব্যাপী সংকীর্তন করতো এবং তারা ভোরের দিকে এসে তারা বিশ্রামে যেত। এখন তাদের ঘর ঢুকতে ঢুকতে মানে মন্দির ঢুকতে ঢুকতে ভক্তদের কী হয়ে যেত, সাড়ে তিনটে এরকম বেজে যেত। তো ভক্তরা কী করলেন বা ভবানন্দ স্বামী মহারাজ ঠিক করলেন যে এক কাজ করি, এই সাড়ে তিনটে ভক্তরা সারা রাত জেগে এসছে, তারা বিশ্রামে যাবে, আবার সাড়ে চারটায় মঙ্গল আরতি, তার থেকে কাজ করলো। তো নতুন নিয়ম করলো কি পৌনে চারটে মঙ্গল আরতি স্টার্ট করতে, যে একবারে ভক্তরা ঢুকবে, ঢুকে একবারে মঙ্গল আরতি অ্যাটেন্ড করবে, দিয়ে একবারে ডাইরেক্ট বিশ্রামে যাবে, যাতে বেশিক্ষণ বিশ্রাম নিতে পারে। তো সেই জন্য এবার পৌনে চারটায় যদি মঙ্গল আরতি শুরু হয় সাড়ে চারটার জায়গায়, তাহলে কী হচ্ছে, তাদের বিগ্রহগণকে আরও আগে ওঠাতে হচ্ছে, মানে তিনটে সাড়ে তিনটে উঠাতে হচ্ছে। তোর মানে সেরকমভাবে উঠিয়ে তাদেরকে ড্রেস ফ্রেশ করে তারপর মঙ্গল আরতির জন্য রেডি করা হচ্ছে। তো এইভাবে চলতে থাকলো। তো তারপর হঠাৎ করে একদিন Srila Prabhupada মন্দিরে এলেন। তো প্রভুপাদ যখন মন্দিরে ঢুকলেন, জাস্ট প্রভুপাদ ফ্লাইট থেকে নেমে গাড়ি করে এসে মন্দির ঢুকে, মন্দিরে ঢুকেই প্রথমে প্রভুপাদের নিয়ম বিগ্রহকে দর্শন করেন। তো যেই প্রভুপাদ ঢুকলেন এবং বিগ্রহদেরকে খুব ভালোভাবে অবজার্ভ করতে থাকলেন প্রভুপাদ, এবং প্রভুপাদের মানে মুখ দেখে মনে হচ্ছিল যে প্রভুপাদ কিছু একটা ফিল করছেন বিগ্রহদেরকে দেখে। তো প্রভুপাদ অনেকক্ষণ দেখার পর তিনি ভবানন্দ স্বামী মহারাজকে ডেকে পাঠালেন। এই ডেকে পরে প্রভুপাদ ভবানন্দ স্বামী মহারাজের সাথে পার্সোনালি কিছু কথা বলছিলেন। তো বাকি ভক্তরা খুব উৎসুক যে কী কথা হচ্ছে, প্রভুপাদ মানে ওরাও বুঝতে পারছে যে প্রভুপাদ বিগ্রহগণকে দেখা স্টাইল দেখে বোঝা যাচ্ছে যে প্রভুপাদ কিছু একটা ত্রুটি বিচ্যুতি লক্ষ্য করেছে। তো ভবানন্দ স্বামী মহারাজকে ডেকে অনেকক্ষণ কথা বলার পরে উনি চলে গেলেন। তারপরে ভবানন্দ স্বামী মহারাজ প্রভুপাদ চলে যাওয়ার পর সবাইকে ভক্তদেরকে ডেকে আদেশ দিলেন, প্রভুপাদ কি নির্দেশ দিয়েছেন। তো সবাই খুব শখটা যে প্রভুপাদ যেইমাত্র বিগ্রহগুলোকে বিগ্রহগুলোকে দর্শন করলেন, তো বিগ্রহকে দর্শন করেই প্রভুপাদ বুঝতে পেরে গেছেন যে বিগ্রহগুলোকে কেমন ক্লান্ত লাগছে। প্রভুপাদ ভবানন্দ স্বামী মহারাজকে ডেকে কি ডেকে ভবানন্দ স্বামী মহারাজকে বলেছেন যে কী ব্যাপার, বিগ্রহগুলোকে দেখে খুব ক্লান্ত মনে হচ্ছে, কিছু একটা তো শিডিউলের গন্ডগোল হচ্ছে, কী গন্ডগোল হচ্ছে বলো। তো ভবানন্দ স্বামী মহারাজ বলেছেন যে আমরা এরকম এরকম টেকনিক নিয়েছি, তো পৌনে চারটায় হচ্ছে, তার জন্য বিগ্রহগণকে তিনটে সাড়ে তিনটে ওঠাতে হচ্ছে। তো প্রভুপাদ বলেন অ্যাকচুয়ালি তাই বিগ্রহদেরকে ক্লান্ত লাগছে, কারণ সারাদিন কৃষ্ণ গোপালকদের সাথে খেলা করে এসে এসে পরে ঠিকঠাক যদি বিশ্রাম হচ্ছে না, তাই ক্লান্ত লাগছে, তো বিশ্রামের পর্যাপ্ত ব্যবস্থা করো। তখন আবার ভবানন্দ স্বামী মহারাজ বললেন না, সাড়ে চারটাতেই মঙ্গল আরতি হবে।
কোনো নিয়ম কানুন পরিবর্তন করা যাবে না। তো সবাই অবাক এই কারণে, কারণ প্রভুপাদ যেই ফ্লাইট থেকে নেমে গাড়ি করে এসে টেম্পেলে এসে প্রভুপাদকে কিন্তু কেউ কিছু বলেননি। পরে প্রভুপাদকে হয়তো বলা হতো, আপডেট দেওয়া হতো, প্রভুপাদ আমরা এই প্রিচিং শুরু করেছি। মানে প্রভুপাদ মন্দিরে ঢুকেই বিগ্রহকে দর্শন করে দর্শন করার, সবাই অবাক যে প্রভুপাদ কী করে বুঝতে পারলো, মানে is it, মানে অনেক সময় আমরা এই সমস্ত লীলাগুলো শুনে ভাবি না যে আরে এগুলো কি হচ্ছে, মানে মন অনেক সময় বিশ্বাস করতে চায় না, বিগ্রহ নও তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। আমরা অনেক সময় ভক্তি তো করছি কিন্তু দৃঢ় বিশ্বাস নেই আদৌ কথাটা সঠিক তো, কিন্তু দেখার চোখ লাগে। প্রভুপাদ বলতেন না, প্রভুপাদ দেখেই বুঝে নিলেন যে বিগ্রহ থেকে ক্লান্ত লাগছে, এই যে গোপ বালকদের সাথে সারাদিন খেলা করে এসে কৃষ্ণকে ক্লান্ত লাগছে, এই যে দেখার চোখ, এই শুদ্ধ ভক্তি আমার চোখে আমরা এই জিনিসগুলো আমরা ফিল করতে পারবো না। এটা থেকে আমাদের বড় শিক্ষা হচ্ছে যে এখন বর্তমান যুগে, বর্তমান জেনারেশনে আমরা কি করছি, আমরা আচার্যদের দেওয়া নিয়ম কানুন, শ্রীল প্রভুপাদের দেওয়া অনেক কিছু পরিবর্তন করতে চলেছি। আমরা সো কল্ড প্রিচিংয়ের নাম দিয়ে, মডার্নাইজেশনের নাম দিয়ে আমরা এমন অনেক কিছু করছি যেটা আচার্যদের বিরোধী। বিরোধী এই কারণেই বলছি কারণ আচার্যরা এর ঠিক উল্টো পন্থা দিয়েছেন। আমরা সব কিছুতেই যে কীর্তনের স্ট্যান্ডার্ড দেখি, মহাপ্রসাদের স্ট্যান্ডার্ড দেখি, নৃত্যের স্ট্যান্ডার্ড দেখি, যা কিছু যা কিছু স্ট্যান্ডার্ড আমরা দেখবো না কেন, আমাদেরকে শাস্ত্রে ক্লিয়ার মেনশন করা দেওয়া হয়েছে মহাজন গতস পন্থা শতবৃত্তে আমরা যেন যিনি প্রতিষ্ঠা করেছেন অর্গানাইজেশনটা যার, আমরা এসে পরে সেটাকে নষ্ট করব এরকম তো না। তাই যিনি সেটাকে প্রতিষ্ঠা করেছেন তিনি যেটা দিয়েছেন সেইভাবে চলাটাই আমাদের কর্তব্য। এটা আমাদের কোনো, এটাই আমাদের দায়িত্ব এবং এটা আমাদের কর্তব্য। যদি আমার মনমানি কিছু করি, মনোরথনা আসত ধাবত হবে, তাহলে আমাকে একটা নতুন অর্গানাইজেশন সৃষ্টি করে আমি সেখানে মনমানি করব। তো সেই জন্য যা কিছু আমরা করছি না, একবার আমাদেরকে আচার্যদেরকে ফলো করে নিই যে আচার্যরা এরকম বলেছে তো। আমরা বলতে পারি এটা প্রিচিংয়ে আমরা নতুন, আমরা খুব উৎসাহী, অতি উৎসাহী, ঠিক আছে, প্রিচিং করার টেন্ডেন্সি থাকা ভালো বা যা কিছু করব টেন্ডেন্সি ভালো, কিন্তু সেটা আমি আমার আমায় যেমন ভবানন্দ স্বামী মহারাজ এটা থেকে শিক্ষা দিলেন যে আমি ভাবতে পারি যে না পৌনে চারটে উঠিয়ে দেবো, কিন্তু আচার্যরা কি সেটা রিকমেন্ড করছেন? তাই আমার মনে অনেক সময় অনেক কিছু আসতে পারে, সেটাকে আমি ইনসাল্ট করছি না, কিন্তু একবার দেখে নেওয়া উচিত আচার্যদের সাথে সেটা মিলছে তো, যদি মেলে তাহলে ইয়েস, আর যদি না মেলে তাহলে নো। এটাই আমাদের মানে দায়িত্ব, এটাই আমাদের কর্তব্য। কারণ ভক্তি কোনো ইমোশন নয়, ভক্তি ট্র্যাডিশন, যেটা যেটাকে ভাবে আমাদেরকে আচার্যরা দিয়েছেন সেইভাবেই পালন করাটাই হচ্ছে ভক্তি। নিজের মন মানি কিছু করাটা ভক্তি নয়, সেটাকে সেটাকে ডিভোশন বলা যাবে না, সেটাকে ইমোশন বলা যাবে। সব কিছুর মধ্যে কৃষ্ণকে লাগিয়ে দিলেই ভক্তি নয়, তাই না? যে তো তার মানে আমাদেরকে একটু ভাবতে হবে যে অ্যাটলিস্ট প্রভুপাদের যে গ্রন্থগুলো সেগুলো কোনো শুদ্ধ ভক্তের তত্ত্বাবধানে অধ্যয়ন করতে হবে, যাতে করে উনি আমাদেরকে বুঝিয়ে দেন এইটা হচ্ছে প্রভুপাদের মোড। সেরকম ভক্তের তত্ত্বাবধানে পড়তে হবে যিনি প্রভুপাদের মোড অ্যান্ড মিশনকে ঠিকঠাকভাবে ফলো করছেন, তাহলে আমরা জিনিসটাকে উপলব্ধি করতে পারবো। জগৎগুরু Srila Prabhupada কি জয়। হরে কৃষ্ণ।
Thank you for watching our video. Jai Srila Prabhupada.